শ্বশুর বাবার শেষ স্মৃতি অস্থি নিয়ে আজ যাবে ফারাক্কা, তাই সকাল সকাল উঠে দুজনে মিলে কাজকর্মে লেগে পড়ি, কারণ আমার শ্বশুর বাড়িতে প্রচুর নিয়ম আছে।
পড়লাম। তো
সম্পূর্ণ নিয়ম পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। শুভ সকাল। সকাল সকাল উঠে কাজকর্মে লেগে পড়লাম। বাজে এখন ভোর পাঁচটা। আজ যেহেতু অস্থি নিয়ে যাবে তাই কালকেই কিন্তু আমরা সমস্ত বাজারঘাট সাথে সবজি কুটুকুটি সেরে রেখেছিলাম। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে দশকে জানিয়ে দশের পারমিশন নিয়ে তবেই এই অস্থি বাড়ি থেকে বার হবে। তো সেই জন্য যেদিন অস্থি নিয়ে যাবে ছোট্ট করে আয়োজন করতে হবে। আমার শ্বশুরবাড়িতে প্রায় সত্তর থেকে আশি জন ফ্যামিলি মেম্বার্স, ছোট বাচ্চাদের ধরেই বললাম, কারণ আমার শ্বশুরবাড়ি অনেকটা বড় আর বাইরের লোক নিমন্ত্রণ না করলেই চলে।
হবে
আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষ মিলেই একটা ছোট্ট অনুষ্ঠান হয়ে যায়। ঘুম থেকে উঠে আগে ল্যাপামুছোর কাজগুলো সারলাম। এখানে চলে আসলাম গোবর, আর গোবরের টালিতে যেহেতু অনেক গোবর তাই পা ঢুকে যাচ্ছিল, তাই বরকে বললাম তুমি, কারণ ওর হাতটা একটু বড় আছে।
নিতে, নাও
এবারে দুজনে মিলে সমস্ত উঠোন বাড়িঘর যা আছে সমস্ত কিছু লেপে নেব, কারণ আমাদের বাঙালি বা হিন্দুদের মধ্যে আমরা কোনো শুভ অনুষ্ঠান করার আগে গোবর দিয়ে উঠোনটা লেপে ফেলি। গোবর দিয়ে লেপা মানে অনেকেই ভাবে এটা আবার কেমন নিয়ম, গোবর দিয়ে আবার শুদ্ধি হয়? হ্যাঁ গো, আমাদের গোবর দিয়েই শুদ্ধি হয়।
হয়
যেহেতু বর্ষাকাল বৃষ্টি, তো সেরকম ভাবে তো লেপা মোছা যাচ্ছিল না, হালকা জল দিয়ে ভালো করে মুছে নিলাম, কারণ কখন বৃষ্টি আসে কোনো ঠিক নেই। এদিকে একটা বড় নিরামিষ কড়াই ভালো করে ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম। আর গ্যাস জ্বালানোর আগে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়, তাই জেঠিমা শাশুড়ি এখন গ্যাস জ্বালানোর আগে সমস্ত পুজোটা সেরে নেবে। আজ আশি থেকে নব্বই জনের রান্নার দায়িত্ব প্রায় আমি নিয়ে নিয়েছি। না, সবাই হেল্প তো অবশ্যই করবে, তারা টুকটাক যে রান্নাগুলো হয়। আজ আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, যেমন মাসকালের ডাল, একটা সবজি, পাঁপড় ভাজা, আলু ভাজা। তো দেখো বর শেষে আমি নাড়া দিতে পারছিলাম না বলে ও নাড়া দিতে আসলো। আর সবজিটা কিন্তু দুবারে হয়েছে। আস্তে আস্তে লোকজন আসছে, তাই আমি শাড়ি পরে নিলাম। শেষে ভাত বানানো হচ্ছে। নিয়ম আছে ছেলে মানে আমার বর যখন অস্থি নিয়ে যাবে তার আগে খাওয়া দাওয়া করে তারপরে একবারে জামা কাপড় গুছিয়ে অস্থি নিয়ে বার হবে। এদিকে দেখো বরকে খেতে দিয়ে দিলাম। বরের সাথে আমার এক দাদা যাচ্ছে, কারণ কি বলতো একা যাওয়া যাবে না।
এই
তো এখন খাওয়া দাওয়া সারলো, সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে এবার অস্থি তুলছে, তুলে এবার চলে গেছে। চলে যাওয়ার পর তারপরে যে সবাইকে খেতে দেওয়া হলো, সাথে কীর্তনের দল বাড়ির সবাই মিলে খেয়ে আজকের এই মিনি ব্লগের ফুল ব্লগ তোমরা এখানে নিচে টাচ করলেই দেখতে পারবে।
ওরা আছে আর কি নিলাম।